বন্ধুরা, তোমাদের হচ্ছে Rockstar the YouTube channel O রকদ্বীপ Facebook page. আজ চলে এলাম একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আজ আছি জামালপুর চকদিঘি। এখানে কালী পুজো উপলক্ষে আজ কী কী বক্স বাঁধা হচ্ছে দেখাবো। এখানে আছে বাপি সাউন্ড নতুন বক্স ফার্স্ট ফিল্ড আজকে, ও আছে মেদিনীপুর কাঁথির barman music, পাওয়ার মিউজিক আসার কথা ছিল, আগের বারও ছিল, কোনো কারণে ক্যান্সেল হয়ে barman music এসছে। আরও কী কী সেট আছে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তাহলে ভিডিওটা দেখতে থাকো। আগেই জলের কারণে উপরে মিটগুলো তুলতে পারেনি, এবার এখন জল একটু ছেড়েছে, এখন মিটগুলো তোলা হবে। কাল সকালে পজিশন আছে, যারা আসবে দেখতে চলে আসবে। মেশিন সব ভ্যানে লোড হয়ে গেছে, এখন মিটগুলো তোলা হবে, মিটগুলো তুলবে এখন। তো ভিডিওটা দেখতে থাকো। এরপরে র্যাক বাঁধা হবে। এই চণ্ডীপুরের বেস কিং barman music. লরি এবার বেরিয়ে যাবে, র্যাক ফ্যাক তারপর বাঁধা শুরু চালু করবে। তো ভিডিওটা দেখতে থাকো। বাপি সাউন্ড নতুন বক্স ফার্স্ট ফিল্ডে ইউনিক ডিজাইনে মার্কেটে চলে এলো। সামনে লুকটা দেখুন, নিউ লুক পুরো। এবার চোখ বাঁধা চালু হবে, জলের কারণে বাঁধতে পারে না। সাইজেও অনেক বড় আছে বক্সটা, অনেক বড় সাইজে, অনেক বড় ক্যাবিনেটটা।
জলের কারণে বাঁধতে পারেনি, চোং ফোং বাঁধা হয়নি জলের কারণে। এবার চোং বাঁধা হবে, সুমনদা সব ঠিকঠাক করছে। স্টোরের ভেতরে বাঁধা হচ্ছে। চোঙেতেও নতুন আপডেট আছে, কাল এসে যারা আসবে দেখবে। বাঁধা হচ্ছে, নয়গুলো তোলা হয়ে গেছে, ছয়গুলো তোলা হচ্ছে। জলের কারণে বক্সটা বাঁধতে পারে না, নিয়ে এসছে অনেক তাড়াতাড়ি। উপরের ছয়গুলো তোলা হচ্ছে। সে ওয়েদার খুবই খারাপ হয়ে গেল সন্ধ্যের দিকটাই। উপরের ছয়গুলো তোলা হয়ে গেল। তাহলে আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আর কি কি সেট আছে দেখাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো। rai sound মাঝপুরের নতুন তিরিশ, জলের জন্য বাঁধতে পারে না, কারণ এবার কিছুক্ষণ পর বক্স বাঁধা হবে। ভ্যান ইয়ে করা হচ্ছে, বক্স বাঁধা হবে কিছুক্ষণ পর।
এইখানটা রাখ না, এইখানটা মেশিনগুলো এইখানটা রাখ না, এইখান দিয়ে রাখ মেশিনগুলোকে, এইখানটা রাখ।
চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা এই পর্যন্তই, কাল পজিশনের ভিডিও আসছে।